মৃত ভোটার যারা আছে এস আই আর ফর্ম থেকে তাদের নাম বাদ গিয়েছে কি, ঠিক ফর্ম ফিল আপ হয়েছে কি খতিয়ে দেখছে নির্বাচন কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল। ক্যানিংয়ে বেশ কিছু গ্রাম পরিদর্শন করেন। শনিবার দুপুরে তিন সদস্যের প্রতিনিধি দল ক্যানিং মহকুমা শাসকের দপ্তরে আসেন। দলে ছিলেন সৌমজিৎ ঘোষ এবং ভিভোর আগরওয়াল, বিধানচন্দ্র পাত্র, মহকুমা শাসক সহ মহকুমার অন্যান্য বিডিও সরকারি আধিকারিকদের সাথে বৈঠকের পর ফিল্ড ভিজিটে যান তিনি।
কি জিজ্ঞেস করলেন ওনার, কি দেখলেন?
ওই এসআইআর ফর্মটা দেখলেন, কে কে মৃত হয়েছে জিজ্ঞেস করলেন, তা বললাম, তা
আচ্ছা, হুম, আচ্ছা, এমনি কি অন্য কিছু জিজ্ঞেস করেছে, মানে উম, আশপাশের লোকজন?
হ্যাঁ, বলছে আশপাশে আর কাউকে চেনেন, কেউ মারা গেছে চেনেন? আমি বলছি কি না, আশপাশের কথা আমি বলতে পারবো না, তবে আমার শাশুড়ির সামনেই মারা গেছে এইটুকু।
আচ্ছা, ওইটা ওরা খতিয়ে দেখলো, ফর্মটা দেখেছে?
হ্যাঁ, ওটা হ্যাঁ, ফর্মটা কেটে বললো ওটা গুছিয়ে রেখে দাও।
আচ্ছা।
ক্যানিংয়ের মাতলা দুই গ্রাম পঞ্চায়েতের থুমকাঠি এলাকায় যান এই অবজারভারদের প্রতিনিধি দলটি। বিএলও এই এলাকায় ঠিকমতো কাজ করছে কিনা সেটা খতিয়ে দেখেন, কথা বলেন গ্রামের মানুষদের সাথে।
ওনারা বাড়িতে বাড়িতে গেলেন, মৃত ভোটারগুলো দেখলেন, এসডি ভোটার যেগুলো আছে সেগুলো দেখলেন এবং ইলেকট্রাল রোলে যাদের নাম আছে তাদেরও উনি যাচাই করলেন যে সঠিক কিনা, সেগুলো নিয়ে ওনারা যাচাই করলেন এবং ওনারা খুবই স্যাটিসফাই যে কোনো রকম কিছু অসুবিধা বুঝতে পারেন।
আচ্ছা, মানে আপনারা ঠিকঠাক কাজ করেছেন কিনা মূলত সেটাই যাচাই করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা নিজেরাই বললেন যে না, আপনার এখানে কাজ খুব ভালো হয়েছে, অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম বাবলু হালদার, একশো ষোলো ওয়ার্ডের বিএলও।
পাশাপাশি মৃত ভোটারদের নাম তালিকা থেকে ঠিকমতো বাদ দেওয়া হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখেন তারা। তবে এই এলাকার বিএলওদের কাজে খুশি নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন আর এন টিভি বাংলা।